একটা পান দিবে, ভাজা কুবা পান দিবে। হ্যালো হ্যালো ভিউয়ার্স, আজ আমাদের নবগোলাতে জলসা, মানে বক্তারা এখনো আসেনি, কিন্তু শ্রোতারা রাস্তার মধ্যে অপারূপভাবে অপেক্ষা করছে। এবারে শ্রোতারা জলসার জন্য অপেক্ষা করছে কিনা বলতে পারছি না, তবে প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছেন, প্রচন্ড ভিড় আছে এখানে। এ দেখো, আমাদের সামনে এখানে আলিদা আছে, যিনি প্রধান অতিথি আমাদের আলিদা। জলসার দিকে যাবে বলছে, পুনিশোল থেকে আসছে। আরো তোমাদেরকে দেখাবো। আমি বেশি কথা বলতে পারবো না, কারণ এখানে মোটামুটি শোনা যাবে না। জাস্ট এই দোকানে আছি, এ সময় কথা বলে নিচ্ছি, বাকি বাদ তোমরা দেখতে থাকো। হ্যাঁ গাইস, কিছু বলো একটু বক্তব্য জলসার সম্বন্ধে, তোমার কি অভিজ্ঞতা বলো।
জলসা ভালো হচ্ছে।
ভালো হচ্ছে জলসা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো হচ্ছে বলতে
আচ্ছা, আমার ফোনটা এখন পড়েছে, কি হয়েছে বলো তুমি?
ফোন দেখো সুইচ খুলে নি,
না না, সুইচগুলো নিলে ফোন হচ্ছে, ঢুকছে, ধরতে পারিনি, মানে এই আলোটা এসে
ডিসপ্লের প্রবলেম হয়ে গেছে,
কি জানি, ফোন ঢুকছে, রিং হচ্ছে,
ডিসপ্লেটার প্রবলেম হয়ে গেছে ওটা।
মানে আলোটা এসে নি, যে আলোটা টিপলে আসে।
হ্যাঁ বুঝতে পারছি, আমার লাইভ চলছে তো ভাই।
তোমারটা বন্ধ করো, ওই চলছে।
পানটা কই এক কেজি ডক্টর? হ্যাঁ হ্যাঁ, এই যে
হাই গাইস,
এ বলো বলো, তুমি কিছু বলো।
হাই গাইস, এই দিদি খুব অভাবের জন্য আসছে।
এই আলিদা এসছে, আর এটা আমাদের ভাই, আর ওই মাদ্রাসার সব ছেলেরা তখন বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তাকাচ্ছে। হ্যাঁ, সব তোমার দিকে ঘুরি ঘুরি দেখাচ্ছে যে মাদ্রাসার সব ছেলেরা যাচ্ছে, যাদের মাথায় পাগড়ি আজকে পড়বে। এই একজন পাগড়িওয়ালা, আর ওটার দিকে বুরখার দোকানদার নিয়ে বসেছে সম্ভবত। আর এখানে লস্যি মামনি, লস্যি মামনি বলছে, লস্যিরা লস্যি বিক্রি করছে। দেখুন এই যে লস্যি। দাদা লস্যি কিরকম দিচ্ছ লস্যি? দারুন, বাহ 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 বাহ। এরকম কত কিছু বসে দেখো, মুরাব্বা। ভাই মাঝে মাঝে নেটওয়ার্কটা ডিস্টার্ব করছে, যার কারণে লাইভটা কেটে যাচ্ছে। আর কিছু বলবো না, তোমরা দেখতে থাকো।
Thank you bro Sukhjan ভাই লাইভে আসার জন্য। জাস্ট মস্তি করার জন্য বেরিয়েছি, উদ্দেশ্যটা শোনার নয়। হ্যাঁ, এ দেখতে পাচ্ছ ইসলামিক নিউ ফার্নিচার, যার মালিক হচ্ছে আমাদের তপনদা, ইনি চলে এসছে
ভিডিও হচ্ছে না লাইভ?
লাইভ।
লাইভটা দেখি একটু, ধরো তো লাইভটা বলে দিই।
ভাই লাইনটা বারবার কেটে যাচ্ছে। আমরা যিনি ফার্নিচারের মালিক ছিলেন তার কাছ থেকে চলে আসছি। উনি কিছু কথা বলতে চাইছিলেন, কিন্তু তার মাধ্যমে নেটওয়ার্কটি ডিসেবল হয়ে যায়, যার কারণে বলতে পারছিল না। আমরা আবার তার কাছে ফিরে যাব। আমার ফাইভ জি তো। এই এখানে আমাদের পার্টি অফিসের সব নেতারা বসে আছে।
খবর শুনে এক মহিলা ছুটে পাগলের ন্যায়। ও হতে খবর এলো মোর নবীজি আর নাই। সেই খবর শুনে এক মহিলা ছুটে পাগলের
অসংখ্য ধন্যবাদ হামিদুল ভাইকে।
কে মেরেছে, কে মেরেছে, ওগো কে মেরেছে, কে মেরেছে সোনার নবীর গায়। আর বলো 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 আমার নবীজি কোথায়? আর বলো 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 আমার নবীজি কোথায়? এক সাহাবী ছুটে ছুটে, ওগো এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? এক সাহাবা বলে, ও মা কোথায় যাও ছুটে, আর তোমার ছেলে উহুদ মাঠে শহীদ হয়েছে।
চলো আমরা এটার দিকে ঢুকে যাব।
এক সাহাবা বলে, ও মা কোথায় যাও ছুটে, আর তোমার ছেলে উহুদ মাঠে শহীদ হয়েছে। ওগো আমার ছেলের নসিব ভালো, ওগো আমার ছেলের নসিব ভালো, শহীদ হলো তাই। আর বলো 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 আমার নবীজি কোথায়?
এই যে ইনি আমাদের জলসার সব গুলো করেছে।
আর বলো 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 আমার নবীজি কোথায়? এক সাহাবী ছুটে ছুটে, ওগো এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়?
এই এখানটা আসো,
ওই সন্তান হারা মা জননী ছুটে পাগলের ভেসে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রই পড়ে। ওই সন্তান হারা মা জননী ছুটে পাগলের ভেসে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রই পড়ে। ওগো রক্ত মাখা শহীদ স্বামী, ওগো রক্ত মাখা শহীদ স্বামী জমিনে তার পায়, আর দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়, আর দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়।
আমারই ডিস্টার্ব হচ্ছে, আমারই নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে।
ইসলামেরই জন্য যারা শহীদ হয়েছে, আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ইসলামেরই জন্য যারা শহীদ হয়েছে, আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ওগো খোদা মোর পুত্র স্বামী, ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাতে যেমন যায়, আর কেঁদে কেঁদে বলো আমার নবীজি কোথায়? আর বলো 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 আমার নবীজি কোথায়? এক সাহাবী ছুটে ছুটে, ওগো এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়?
মাশাআল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তিনার সাহাবীরা যেভাবে আত্মত্যাগ দিয়ে আজ আমাদের কাছে ইসলামকে, ঈমানকে পৌঁছে দিয়েছেন, সেই ইসলাম এবং ঈমানের উপরে যদি আমরা কায়েম থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া থেকে দশ গুণ বড় জান্নাত দিবেন। সেই হিসাবে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি সহি মহব্বত করার তৌফিক দান। আপনারা জানেন যে পর্দাহানি এবং শরীয়তের বাইরে চলাফেরা এটা জঘন্য কাজ এবং আল্লাহ তাআলার কাছে গুনাহগার বলে প্রমাণ হয়।
ভাই, নেটওয়ার্কের প্রচুর সমস্যা হচ্ছে, যার কারণে লাইভটা কেটে কেটে হচ্ছে।
সেই হিসাবে আপনাদের জন্য আমাদের কমিটি সুন্দর সুব্যবস্থা করেছেন, সামনে প্যান্ডেল করে দিয়েছেন। আপনারা এই বাজারের মধ্যে ঘোরাফেরা করা এটা আপনাদের শোভনীয় নয়। সেজন্য খুবই সবিনয় আপনাদের কাছে আবেদন করছি যে আপনারা এই বাজারে ঘোরাফেরা না করে আপনারা আপনাদের জায়গাতে বসুন এবং দেখুন আপনাদের তিল তিল করে দেওয়া এই বিরাট প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে যে আলিফ বা তা বলতে পারতো না, সে এসে এখানে কোরআনে পাকের আওয়াজকে কিভাবে আমাদের সামনে পরিবেশন করছে, সেইগুলো আমরা শুনি। আমাদের ছেলে মেয়েদেরকে যেন এইভাবে কোরআনের শিক্ষা দিতে পারি, এরকম একটা মনোভাব আমাদের পয়দা হবে। সেই হিসাবে মা বোনেদের কাছে পুনরায় আবেদন করছি, আপনারা কোথাও ঘোরাফেরা করবেন না। আপনাদের জন্য যে সুব্যবস্থা করা হয়েছে, জায়গা প্যান্ডেল করা হয়েছে, সেখানে আপনারা আসুন এবং এই ছেলেদের কোরআন তেলাওয়াত, নাতে রসুল, এই সমস্ত জিনিসগুলো আমরা শুনতে থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
হুম না হ্যাঁ হ্যাঁ এই তো শুরু, দাঁড়াও আরো রাত করে হবে। ভাই আমরা আবার চলে আসছি ওই ভাইজানের কাছকে, যার কাছ থেকে আমরা ডিসকাট হয়ে গিয়েছিলাম। একটু সরাবেন তো, আবার চলে এসেছি। ভাইজান তখন ডিসকানেক্ট হয়ে গেছিল, ওই কারণে বলতে পারছিলেন না, একটু বললে ভালো হতো।
আমি বলছি দাঁড়াও এক মিনিট, সব বুঝতে পারবে। একটা জিনিস দেখাচ্ছি। হ্যাঁ, এটা একটু মোবাইলে গুঁজে লাও একটু কড্ডা।
হুম।
আজকে হ্যালো গাইস, বন্ধুরা সব কেমন আছো? আজকে বন্ধুরা ধামাকা অফার দেওয়া হচ্ছে। তুমি এটা ডবল প্যানারের বক্স মডেল খাট পেয়ে যাচ্ছ, পুরো আকাশমণি আছে, দুই ইঞ্চি চওড়া আছে, এগারো হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন এ খাটটা। এগারো হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন এ খাটটা, মাত্র এগারো হাজার নশো টাকায় এ খাটটা পেয়ে যাচ্ছেন। বক্স মডেলের খাট, এটাও ডবল প্যানেল আছে, আকাশমণি দুই ইঞ্চি মোটা আছে, বারো হাজার দুশো টাকায় এই খাটটা পেয়ে যাচ্ছেন। কমপ্লিট, একবার পুরো মুসের স্ট্যান্ড ফিস্ট্যান্ড দিয়ে কমপ্লিট। এটা লাভ ঘাটটা পেয়ে যাচ্ছেন, জোড়া লাভটা পেয়ে যাচ্ছেন বারো হাজার নশো টাকায় পুরো কমপ্লিট। বারো হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন, এটা পুরো ফুল কমপ্লিট। এটা বক্স আছে, তেত্রিশ হাজার নশো টাকা দাম আছে। এটা আম ডিজাইন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা যদি হাইড্রোলিক করুন, সাইডে পাল্লা হলে তেত্রিশ হাজার নশো টাকা দাম পড়ছে, আর হাইড্রোলিক করলে গোদরেজের হাইড্রোলিক দেওয়া হবে, সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে। দেখুন চুড়ি ডিজাইনটা চৌত্রিশ হাজার নশো টাকা দাম পড়ছে, পুরো আকাশমণির কাঠের আছে। এই বরফি ডিজাইনটা পড়ে যাচ্ছে, পুরো দুই ইঞ্চি মোটা আছে আকাশমণি, এটার দাম পড়ে যাচ্ছে একত্রিশ হাজার নশো টাকা পুরোটাই ফুল কমপ্লিট একবারে। বস খাট, ভালোবাসার লাভ হচ্ছে বত্রিশ হাজার নশো টাকা লাভ খাট, বত্রিশ হাজার টাকা পুরো ফুল কমপ্লিট করে। বারো হাজার নশো টাকায় পুরো কমপ্লিট খাট পেয়ে যাচ্ছেন একবার মুসের স্ট্যান্ড ফিস্ট্যান্ড দিয়ে বারো হাজার নশো টাকায়। বারো হাজার নশো টাকায় পুরো কমপ্লিট খাট পেয়ে যাচ্ছেন বক্স মডেলের হাইটওয়ালা একদমই। তেত্রিশ হাজার নশো টাকায় খাট পেয়ে যাচ্ছেন আকাশমণি কাঠের পুরো পেয়ে যাবেন, পুরো আলবিন করা থাকবে কাঠে, পুরো আলবিন করা আছে, আর প্রত্যেকটা কাঠে আলবিন করা থাকবে বারো হাজার নশো টাকায়। আর আলবিন না করা থাকলে আঠাশ হাজার টাকায় দেবো। যদি আলবিন এই আলবিনটা করা থাকে তাহলে তেত্রিশ হাজার টাকা লাগবে, আর যদি আলবিন না করা থাকে আঠাশ হাজার টাকা পড়বে আকাশমণি কাঠের।
আলহামদুলিল্লাহ,
এদিকে এসো,
আজকে আমাদের নকলার
এটার দাম পড়ে যাচ্ছে, এটা হাফ বক্স করা আছে, সলিডের বডি আছে, হাফ বক্স করা আছে, কুড়ি হাজার নশো টাকা দাম পড়ছে।
এবং আমাদের মাদ্রাসা জামিয়া মাহমুদিয়া বাহরুল উলুম
এবারে বন্ধুরা এরকম খাট নিতে গেলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
সারা বছরের
আমাদের ইসলামী নিউ ফার্নিচার থেকে আপনাদেরকে অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ সবকে ভালোবাসা আমার তরফ থেকে। আর এই নাম্বারে যোগাযোগ করবেন বন্ধুরা অবশ্যই, মানে খুব দামে কম দামের পাইকারি দামে নিলে আরো কমে দাম পেয়ে যাবেন।
জন্য
আর ডিসকাউন্ট ফোন করবেন, ডিসকাউন্ট করা যাবে, ডিসকাউন্ট আছে এর মধ্যেও।
বলা হয়েছে, তাদেরকে রাখছি।
ওকে, সবাই ভালো থাকবেন।
এক্ষুনি মাদ্রাসায় এসে উপস্থিত।
তো হ্যালো গাইস, দেখতে পেলেন একটু আগে আমাদেরকে আমাদের ভাই পুরো খাটের ব্যাপারটা বললেন। আমরা একটু এগিয়ে যাই অন্যদিকে। এসো ভাই।
যাদের কাছে আমরা অনুরোধ রেখেছি তারা সকলেই আমরা সাতটার মধ্যে মাদ্রাসায় এসে উপস্থিত হব।
মাশাআল্লাহ, হাফিজ রফিকুল ইসলাম খুব সুন্দরভাবে কোরআনে পাক তেলাওয়াত করলো। এরপর এই হাফিজ সাহেব একটি খুব সুন্দর নাতে রসুল পরিবেশন করলেন। আসসালামু আলাইকুম।
এই যে আমাদের পিয়ারা মিক্সার, এনার কাছে তোমরা
তাহলে মোট কটা হলো বলো দেখি? জিম্মাম বাকি আছে।
এই যে আমাদের পিয়ারা মিক্সার ভাই আবার নেট স্লো করছে। এ কিছু বলবে তো বলে দাও, লক্ষ লক্ষ লোকের কাছকে যাবে এটা। দেখো কত সুন্দরভাবে কাটছে।
আমি এখন নিজের জ্বালায় বাঁচিনি আর ভাই।
নিজের জ্বালায় বাঁচেনি বলছে। যাই হোক, আমরা আমার জ্বালায় ছুটি, চলো। এ হ্যালো শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন যেখানেই থাকো আমাদের সঙ্গে যোগাযোগ করবে লাইভের। আমাদের ডাক্তারবাবু এখানে, ডাক্তার মাসুদ, যিনি এখানে পপুলার ডাক্তার, দেখতেই পাচ্ছেন।